আসসালামু আলাইকুম। তো এরই মধ্যে অনেকেই জানেন যে আমাদের বাংলাদেশের যে ফেনী, তারপরে হচ্ছে কুমিল্লা, বিভিন্ন অঞ্চলগুলো আছে প্লাবিত হচ্ছে বন্যায়। ইতিমধ্যে আমরা জানতে পারছি যে খুবই আগের থেকে খুবই ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। এর মধ্যে আমাদের বাংলাদেশের অনেক ভাইরা ঝাঁপায় পড়তাছে, লাফায় পড়তাছে, যে যেভাবে পারতাছে সহযোগিতা করার জন্য এগিয়ে যাইতাছে। কারণ আমরাই তো সহযোগিতা করব, কেন? আমাদের পাশের ভাই ব্রাদার যারা থাকবে, আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য, তাদেরকে হেল্প করতে হবে, তাদেরকে সাহায্য করতে হবে, তাদেরকে বাঁচাইতে হবে। এটাই আমাদের কর্তব্য, এটাই আমাদের বাংলাদেশের নাগরিক হয়ে নাগরিকের উপরে একটা দায়িত্ব। বর্তমান বাংলাদেশের এই দুর্যোগের সময় বাংলাদেশের যেসব ব্যক্তিরা রাজনৈতিক কথাবার্তা বলবে যে বর্তমান সরকারের উপদেষ্টারা এটা করতে পারতাছে না, এটা মোকাবেলা করতে পারতাছে না, মানে বহুত আলোচনা করতেই পারে অনেকে। কারণ আমরা দেখছি তো, আমরা টিকটকে, ফেসবুকে, ইউটিউবে দেখতে পারতাছি অনেকেই অনেক আলাপ আলোচনা করতেছে। তাদেরকে আমরা একদমই সাপোর্ট করবো না। কেননা ভারতের মেয়ে যখন ধর্ষিতা হয়, ধর্ষিতা হওয়ার পরে তাকে মেরে ফেলা হয়, তখন আমরা ভারত যে শত্রু আমাদের সেটা ভুলে গিয়ে আমরা দর্শকের ফাঁসি চাই, দর্শকের বিচার চাই, যেন মেয়ে যে ফ্যামিলির মেয়েটা মারা গেছে তার জন্য একটা ন্যায্য বিচার পায়, ন্যায্য বিচার চাইতে পারে। ঠিক এইভাবেই আমাদের বর্তমানে যে বাংলাদেশে বিগত সময় যারা দেখছি সেলিব্রিটি ভাই বোনেরা আছেন, আমাদের বন্যা হইলে, বাংলাদেশের মধ্যে যে কোনো বন্যা হইলে, দুর্যোগ হইলে এগিয়ে যান, লাফায়া পড়েন, সবার আগের কাতারে থাকেন। তাদেরকে বলছি ভাই, সবকিছু ভুলা যান, সবকিছু ভুলে যায় এটা ভাবেন যে সবাই আমরা বাংলাদেশি, বাংলাদেশি নাগরিক, বাংলাদেশি ভাই বোন বন্ধু যা বলি, সবাই সবাইকে সাহায্য করতে হবে, হেল্প করতে হবে। এই সময় আমাদের একজন নাগরিক হয়ে আরেকজন নাগরিককে কিভাবে বাঁচাইতে হয় সেইটা নিয়ে আমাদের আলোচনা করতে হবে, সেইটা নিয়ে আমাদের ভাবতে হবে নতুন করে। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন ভাই, আমাদের বাংলাদেশের মানুষ হুজুকে বাঙালি, এটা আমাদের বুঝতে হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। যেমন একজন সরকারের তাড়াইয়া আমরা একটা ভালো কাজ করতে পারছি, আমাদের দেশের ছাত্র ভাইরা ভালো কাজ করতে পারছে, ঠিক এর তালে তালে অনেক ভাইরা আছেন, অনেক মনে করেন যে বোকা মার্কা লোক আছেন, তারা মনে করেন যে আপনাদেরকেও যেভাবে অপমানিত করতেছে, এটা কিন্তু একদমই অনেকে ঠিক হয় না। কারণ এটা বুঝতে হবে যে চামড়ার মুখ দিয়ে মানুষ কত কিছুই বলতে পারে। আমি একটা মহৎ কাজ করেছি, ভালো কাজ করছি, এই খুশিতে মনে করেন যে অন্যান্য মানুষ যে ভবিষ্যতে ভালো কাজ করে গেছে তাদেরকে আমরা অপরাধী মনে করি, তাদেরকে একটা অপরাধী মনে করেন যে ট্যাগ লাগাই দেয়। এটা আমাদের ভুলেও করা যাবে না, আর এইটা নিয়ে কেউ মান অভিমান করা যাবে না বর্তমানে বাংলাদেশের দুর্যোগের সময়। একটা জিনিস ভাবতেও খুব কষ্ট লাগে যে আজকে বৃহস্পতিবার, শুক্রবার অলরেডি পড়ে গেছে, আগামীকালকে শুক্রবার, সেই শুক্রবার পড়ে গেছে, যেহেতু বর্তমানে রাত 12টা অতিক্রম করে ফেলছে। তো আমরা কত সুন্দর রিল্যাক্সে সুন্দর মতো ঘুমাবো, যারা কিনা এইসব দুর্যোগের মধ্যে এখনো পড়ি নাই বাংলাদেশের নাগরিক যারা আছে। কিন্তু যারা বন্যার্ত আছে, তাদের ছেলে সন্তান ভাই বোন তারা কোথায় ঘুমাবে, তারা কি করবে? তারা তো ঘুমানো তো পরের কথা, খাওয়ার ব্যবস্থাই নাই, নিজেরা যে বাইসা থাকবে সেই ধরনের কোনো আশা ভরসাই তো নাই, এমন একটা পরিস্থিতি তৈরি হইতাছে।
তাই আগামীকাল শুক্রবার যাদের অনেকেই বন্ধ আছেন, আশপাশের এসব ফেনী আপনার, তারপরে হচ্ছে কুমিল্লা, তারপরে হচ্ছে আপনার এই যে আশপাশের যে এলাকারগুলার পার্শ্ববর্তী এলাকায় যারা থাকেন, তারা এই বন্ধের দিনে একটা সুযোগ সহযোগিতা করার, ওনাদেরকে হেল্প করার, সাহায্য করার, ওনাদেরকে উদ্ধার করার। এখন আপনাদেরকে যেটা আমি দেখাবো যে আমাদের বাংলাদেশের বাইরে কিভাবে কিভাবে মানুষকে সাহায্য করার জন্য চেষ্টা করতেছে, আর আমরাও যারা সাহায্য করার চেষ্টা করতেছে তাদেরকেও হেল্প করতে যেন পারি, এরকমের একটা নিজের মনের মধ্যে ভাব থাকতে হবে, মনোভাব থাকতে হবে, মনের শক্ত একটা কঠোর একটা পরিস্থিতি তৈরি করতে হবে নিজের মনের। তো চলেন যে ভিডিওগুলোতে দেখাই যে কিভাবে কিভাবে মানুষ সাহায্য করার চেষ্টা করতেছে।
ভাই, আপনারা কি আনলেন? আপনারা কি নিয়ে এলেন? প্যাক করা আছে, চিড়া। প্রাইভেট কারের ছাদে করে ত্রাণ নিয়ে এসেছেন একজন। এমন অসংখ্য মানুষ দলে দলে ত্রাণ নিয়ে তারা টিএসসিতে আসছে।
কোথায় যাচ্ছেন? টাকার পিছনে, বাড়ি গাড়ি স্ট্যাটাস, স্ত্রী সন্তান ভোগবিলাসের পিছনে? আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য। আসেন, চেষ্টা করেন।
দয়া করে এই সময় আপনারা পশু হয়ে যাবেন না। হ্যাঁ, পশু অনেক ভালো। আমরা নানান ভিডিওতে দেখি যে এই বন্যা টন্যার ভিতরে পশু যায় মানুষ হেল্প করে, কুকুর যায় মানুষ বাঁচায়। তো আপনারা তাহলে এই পশুর থেকে অধম হয়ে গেলেন। দয়া করে এটা করবেন না। আর এই যে পরশুরাম দেন ফুলগাছি না কি জানি, ফুলগাছির এদিক দিয়ে আপনারা দয়া করে একটু ঢুকার চেষ্টা করেন। আর যেই বোট নিয়ে আসেন, পারলে আপনারা বোট নিয়ে আসেন, বা এদিকের যারা আছেন আমার ভিডিও যদি কেউ দেখেন, দয়া করে বোট নিয়ে একটু হেল্প করেন, দয়া করে একটু হেল্প করেন। দেন কারোর কাছে যদি লাইফ জ্যাকেট থাকে এদিকে এসে আমাদের সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করেন। আমরা এদিকে আসছি, স্টিল আমরা লাইফ জ্যাকেট আর বোটের জন্য কিছু করতে পারতেছি না। ত্রাণ সব এই জায়গায় পড়ে আছে, ত্রাণ হয়তো আশ্রয় কেন্দ্রে আশ্রয় কেন্দ্রে দিয়ে দেওয়া হইব।
এখানে দেখতে পারলেন যে আমাদের দেশের হাজার হাজার নাগরিকরা অনেকভাবে চেষ্টা করতেছে, এমনকি আমাদের দেশের সেনাবাহিনীরা আছে। তার পাশাপাশি শেষে দেখতে পেলাম যে একটা লাইফ জ্যাকেটের দাম 400 টাকা, সেই লাইফ জ্যাকেটটাকে 150 টাকা করে দিয়েছে শুধুমাত্র মানুষকে সহযোগিতা করার জন্য। এইভাবেই কিন্তু আমরা অনেকেই অনেকভাবে সাহায্য করতে পারি, যে যাই পারি, যে যতটুকু সামর্থ্য পারি, যে সাহায্য করার জন্য এগিয়ে যাইতেছে তাকে যেন আমরা এটা দেই। আমরা না যাইতে পারি, যে যাইতেছে তাকে যদি আমরা এটা দিতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেক বড় একটা বাংলাদেশের নাগরিকদের উপকার হবে যারা বন্যার্ত আছে। তো আজকের ভিডিও পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলেই ওনাদের জন্য দোয়া করবেন যেন ওনারা আগামীতে খুব সুন্দরভাবে দিনগুলো কাটাইতে পারে, ওনারা যেন খুব তাড়াতাড়ি এইসব দুর্যোগ থেকে মুক্তি পায়।